200 মেগাপিক্সেল কি শুনলেই একদম মাথা ঘুরে যায়, তাই না? Samsung S24 Ultra রয়েছে 200 মেগাপিক্সেলের বিশাল রেজুলেশনের এত বড় একটা সেন্সর। কিন্তু প্রশ্ন হলো, এত মেগাপিক্সেল আসলেই কি কোনো কাজের? তো আজকে আপনাদের দেখাবো এই 200 মেগাপিক্সেলের পিছনের আসল সত্য। আরেকটা কথা, এই 200 মেগাপিক্সেলে Samsung দাবি করে যে একদম শার্প আর অনেক ডিটেলস সহ নাকি ছবি ক্লিক করা যায়। মানে আপনি যেই ছবিটাই তুলবেন বা ক্লিক করবেন ওইটাতে নাকি অনেক ডিটেলস থাকে। তো আজকে আমরা পুরোপুরি চেক করব যে কতটুকু ডিটেলস থাকে। আরেকটা কাজ রয়েছে এই 200 মেগাপিক্সেল ক্যামেরা, এই 8K video, Samsung S24 Ultra 8K আছে, এখনও iPhone এও কিন্তু 8K-তে ভিডিও আসে নাই। তো Samsung 8K-তে ভিডিও শুট করা যায় 30 FPS এ।
এখানে 200 মেগাপিক্সেলের ফটোগুলো খুবই শার্প আসে আর খুবই বেশি ডিটেলস থাকে। আর আমরা আমাদের তোলা প্রত্যেকটি ফটোকেই ক্রপ করে ব্যবহার করব। তবে আমরা এত ছোট এত ছোট ক্রপ করার পরেও ছবিগুলো ফাটেনি, নিখুঁত ছিল, ছবিতে ডিটেলস ভালো ছিল। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। বাট নর্মালি দেখতে 12 মেগাপিক্সেলের পিকগুলো কিন্তু বেশি ভালো লাগে 200 মেগাপিক্সেলের চেয়ে। বাট 200 মেগাপিক্সেলের পিকগুলো হচ্ছে অনেকটা শার্প আসে, শার্প ক্লিন ডিটেলস অনেক বেশি থাকে। বাট মানে চোখের দেখায় সৌন্দর্যের ক্ষেত্রে কিন্তু 12 মেগাপিক্সেলেরটা বেশি সুন্দর লাগে। আর ডিটেলস বেশি থাকায় এই 200 মেগাপিক্সেলের পিকগুলো কিন্তু অনেকেই পছন্দ করে না, কারণ খুবই ভালো ডিটেলস থাকে। যখন ফেসের পিক তোলা হয় মুখের প্রতিটা ব্রণ খুবই স্পষ্টভাবে বোঝা যায়, কোনো খুঁত থাকলে একদম সবকিছু স্পষ্ট দেখা যায়, যার কারণে দেখতে একদম ন্যাচারালি লাগে। আর ন্যাচারালি তো আমাদের পছন্দ না, আমরা চাই যেরকম আছি তার চেয়ে যেন আমাদের সুন্দর দেখা যায়। তবে 200 মেগাপিক্সেল দিয়ে যদি হচ্ছে কোনো প্রোডাক্ট বা কোনো প্রাণীর ছবি তোলা যায় তাহলে কিন্তু খুবই নিখুঁত আর শার্প আসে। সবচেয়ে বেশি অবাক হয়েছিলাম নাইটে ফটো তুলে। এখানে আমরা 200 মেগাপিক্সেল দিয়ে ফটো তুলেছি, কোনো নাইট মোড ইউজ করিনি, তারপরও ছবি ছিল যথেষ্ট শার্প। এখানে আমরা বিনা লাইটিংয়ে উপরে জাস্ট একটা রোড লাইট ছিল, এখানে আমরা হচ্ছে ফটোশুট করেছিলাম। তবে এইখানকার ফটোগুলোতে আমি তেমন কোনো নয়েজ দেখি নাই। নাইট ফটো হওয়া সত্ত্বেও ক্রপ করার পরেও ছবি ছিল যথেষ্ট শার্প। প্রতিটা ফটোকেই আমরা ক্রপ করেছি 200 মেগাপিক্সেলের তোলা ছবিগুলো যথেষ্ট শার্প ছিল, কোনো প্রকার ফাটা হচ্ছে আমরা লক্ষ্য করিনি। তবে একদম লো লাইটে ফটো তুলতে গেলে আমরা হচ্ছে কিছুটা নয়েজ লক্ষ্য করেছি।
তো আজকে 8Kটা কতটা কাজের সেটাই হচ্ছে আমরা টেস্ট করব, তো চলুন দেখা যাক। তো আমরা এখন S24 Ultraয় 8K 30 FPS এ ভিডিও শুট করতেছি। তো আমার আগের ভিডিও বা এতক্ষণ যে ভিডিওটা প্লে করছেন ওইটার সাথে কি কোনো ডিফারেন্স বা কোনো তফাৎ বুঝতে পারতেছেন? এই যে ফেস বা ব্যাকে যতটুকু বোঝা যায়, মানে আগের মতোই নাকি আসলেও ডিফারেন্স বুঝতেছেন? আমি হচ্ছে আপনাদের উপরেই ছেড়ে দিলাম। এখন আমরা 8K 30 FPS এ শুট করার জন্য বাহিরে যাব, দেখবো যে বাহিরের ভিডিও কোয়ালিটি কতটা ভালো আসে। ততক্ষণে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা এখন শ্যুট করছি Samsung S24 Ultra সর্বোচ্চ রেজলিউশন 8K 30 FPS। আর 8K 30 FPS এ ভিডিও শুট করলে ভিডিওতে খুব বেশি ডিটেলস থাকে।
কন্টেন্ট তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্ক্রিপ্ট লেখা। আর এই স্ক্রিপ্ট লেখা আর সংরক্ষণের জন্য সবচেয়ে ভালো অ্যাপ হচ্ছে WPS office. WPS office হচ্ছে অল ইন ওয়ান অ্যাপ। এখানে আপনি ওয়ার্ড ডকুমেন্ট লিখতে পারবেন, এক্সেল শিট বানাতে পারবেন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন, এমনকি পিডিএফ পড়া, এডিট বা কনভার্টও করতে পারবেন। Content creator, student, officer, freelancer সবার জন্য WPS office একদম পারফেক্ট। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কম্পিউটার আর মোবাইল দুই জায়গাতেই সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। আর আপনি চাইলে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অরিজিনাল WPS অ্যাপটি ডাউনলোড করতে পারবেন, লিঙ্ক দেওয়া আছে।
ডিটেলস বেশি থাকায় 8K 30 FPS ভিডিওগুলো কিন্তু বড় স্ক্রিনে বা টিভিতে দেখে খুবই বেশি মজা পাওয়া যায়। তবে 8K শুটের ক্ষেত্রেও আমরা এখানে অটো ফোকাস খেয়াল করেছি, সাবজেক্ট সামনে থাকলে একদম অটো ফোকাস করে, পিছনে হচ্ছে তেমন একটা শার্প আসে না। আমি ভাবছিলাম 8Kটা হয়তো অ্যাকশন ক্যামেরা শুটের মতো হবে, অল ডিটেলস থাকবে, তবে ওইরকম না। সাবজেক্টকে হচ্ছে খুব ভালো মতো ফোকাস করে। আর আমরা এখানে ক্রপ করার পরেও একটু ভিডিওতে কোনো কমতি দেখিনি, একটু ফাটা ফুটা কিচ্ছু দেখিনি, ভিডিও কোয়ালিটি যথেষ্ট শার্প ছিল। যারা ভিডিও ক্রপ করে ব্যবহার করেন তাদের জন্য কিন্তু 8K একদমই পারফেক্ট চয়েস। তবে আমরা অনেস্টলি যেটা খেয়াল করেছি, মানে রেগুলার শ্যুটের ক্ষেত্রে 8K perfect না। আমরা অল টাইম 4K 60 FPS এ ভিডিও শ্যুট করি, কোয়ালিটি যথেষ্ট শার্প, যথেষ্ট ভালো থাকে। বাট 8K শ্যুটের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড বা অন্যান্য জিনিসগুলো ফেস একদম ক্লিয়ার থাকে, ক্রপ করার পরেও ফাটে না, বাট ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগে, ন্যাচারালি ভাইবটা একটু থাকে না, শার্প অনেক বেশি থাকে, ক্রপ করলে ক্লিয়ার লাগে, বাট এমনি দেখতে তেমন একটা ভালো আমাদের কাছে লাগেনি। তবে 8K তে সবচেয়ে বেশি প্যারায় পড়তে হয় যেটা অনেক বেশি স্টোরেজ খায়, ফোনের স্টোরেজ খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়। এখানে স্মুথনেসের কথা যদি আমি বলি, যেহেতু এখানে 8K 30 FPS, তো 60 FPS এর মতো অতটা স্মুথ না, তারপরও যথেষ্ট ভালো শার্প অ্যান্ড স্মুথ ছিল। তবে একটা কথা দুঃখের সাথে বলতে হচ্ছে, যাদের হচ্ছে একটু কম দামি মোবাইল ডিসপ্লেতে কম রেজলিউশন সাপোর্ট করে, তারা কিন্তু আমাদের এই 8K video শ্যুটটা ঠিকঠাক মতো দেখতে পারবেন না। আপনাদের কাছে কিন্তু একদম নর্মাল শ্যুটই মনে হবে। আমরা রেগুলারই যেসব শ্যুটগুলো করি 4K 30 FPS এ, শ্যুটগুলো এইসব সিনে খুবই ভালোভাবে মানানসই হয়। বাট আমাদের 8K শ্যুটগুলো একটু অন্যরকম ছিল অন্যান্য দিনের চাইতে, মানে ভিডিওতে যথেষ্ট ডিটেলস থাকলেও কেন যেন একটু খাওয়া খাওয়া মনে হইতো, বাট ক্রপ করার পরে আবার শার্প লাগে। নর্মালি যারা টিকটক, ফেসবুক বা এমনি ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করেন, আমি মনে করি তাদের জন্য বেস্ট 4K 60 FPS। এখানে সবচেয়ে দুঃখজনক একটা কথা হচ্ছে কি, Samsung থেকে যদি আমরা 8K 30 FPS এ ভিডিও শ্যুটও করি, ম্যাক্সিমাম অ্যাপগুলোতেই কিন্তু 8K তে ভিডিও এক্সপোর্ট করা যায় না। আমরা ভিডিও 8K তে শ্যুট করার পরেও কিন্তু আমাদের 4K তে ভিডিওটা এক্সপোর্ট করতে হয়েছে। আর 8K video শ্যুটের ক্ষেত্রে ফোন কিন্তু স্বাভাবিকের চাইতে একটু বেশি হিট হয়। আমাদের এই ভিডিওটা কিন্তু আমরা অনেক দিন লাগিয়ে শ্যুট করেছি।
আর 8K-তে সর্বোচ্চ 5x পর্যন্ত জুম দেওয়া যায়, বাট জুম দিলে অনেক নয়েজ থাকে।
তবে যে যাই বলুক, এই Samsung Galaxy S24 Ultra-তে ছবির ক্ষেত্রে আমার কাছে সবচেয়ে ভালো লাগে portrait photo. Portrait 3x, portrait 5x এ হচ্ছে কোনো কথাই নেই, এত ভালো ফটো আসে। আমি 5x নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো। এই 5xটাই হচ্ছে শুধু ভালো লাগে। তাছাড়া ক্যামেরাতে আমি 12, 50 বা যাই ছবি তুলি এগুলো হচ্ছে আমার কাছে ভালো লাগে না। হয়তো বলতে বলি যে না চলে, তবে তেমন একটা ভালো লাগে না, মোটামুটি চলে ন্যাচারাল টোনের। তবে হচ্ছে আমাদের মানে নিজস্ব সেলফি বলেন বা আমাদের ফটো যদি ক্লিক করি তাহলে হচ্ছে পোর্ট্রেটের উপরে কোনো কথা নেই। S24 Ultra 8K 30 FPS এর যে ভিডিও কোয়ালিটি বা 200 মেগাপিক্সেলের যে ফটো কোয়ালিটি আমার কাছে হচ্ছে মোটামুটি লাগছে। মানে আমার কাছে আমি যে 60 FPS এ শ্যুট করি 4K-তে, ওইটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, ওইটাই ভালো লাগে। বাট এটা হচ্ছে তেমন একটা ভালো আমার কাছে লাগেনি। আর আপনাদের যাদের হচ্ছে ভালো দামি ফোন আছে আপনারা তো বুঝতেই পারতেছেন যে না ভিডিও কেমন কোয়ালিটির আসে। আর যাদের হচ্ছে একটু কম দামি ফোন তারা হচ্ছে নর্মাল অন্য সব ভিডিওর মতোই নর্মাল একটা ভিডিও দেখছেন, আপনারা তেমন একটা বুঝতে পারেন নাই, এর জন্য আমি খুবই দুঃখিত।